আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। দর্শক, ঈদের দিনটিতেও আমাদেরকে কথা বলতে হচ্ছে জাতীয় পর্যায়ে আমাদের অনৈক্যের যে সুর তীব্র হয়েছে, প্রকট হয়েছে, সেটিকে কেন্দ্র করে। রাষ্ট্রের সর্বোচ্চ কর্তা ব্যক্তি রাষ্ট্রপতি মুসলমানদের যে বৃহত্তম ধর্মীয় উৎসব ঈদের নামাজ আদায় করেন জাতীয় ঈদগাহতে, এটি একটা রেওয়াজে পরিণত হয়ে গেছে। কিন্তু এবার বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু জাতীয় ঈদগাহতে নামাজ আদায় করতে যাননি, তিনি নামাজ আদায় করেছেন বঙ্গভবন মসজিদে। কেন তিনি জাতীয় ঈদগাহতে যাননি? এবং এই যাবৎকালের মধ্যে জাতীয় ঈদগাহতে রাষ্ট্রপতি নামাজ আদায় করেননি দুই থেকে তিন বছরের জন্য, সেটি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের সময় করোনা মহামারী যখন চলছিল তখন দুই তিন বছরের জন্য রাষ্ট্রপতি জাতীয় ঈদগাহতে যাননি। আর জাতীয় ঈদগাহতে যাবেন কি করে? সেখানে তো করোনা মহামারী চলাকালীন সময় জামাতই হয়নি। কেন গেলেন না রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু? এবং আমাদের প্রধান উপদেষ্টা ঈদের নামাজ আদায় করেছেন জাতীয় ঈদগাহতে। কেন দীর্ঘদিন পর এসেও দুজন সর্বোচ্চ কর্তা ব্যক্তি রাষ্ট্রে এবং সরকারের তারা একসাথে নামাজ আদায় করতে পারলেন না? রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর নিরাপত্তার অভাব ছিল? যদি তা থেকেই থাকে, কেন তার নিরাপত্তার বিষয়টি চূড়ান্ত করা যায়নি, নিশ্চিত করা যায়নি? এবং আমরা যদি এ ধরনের প্রশ্ন উত্থাপন করি যে রাষ্ট্রপতি জাতীয় ঈদগাহতে গেলে একটা মবের সৃষ্টি হতো, সেই জায়গা থেকেও বলছি যে কেন এটি নিয়ন্ত্রণ করা যেত না? অথবা আমরা কি অন্যভাবে প্রশ্নটা করব যে প্রধান উপদেষ্টা নিজেই চাননি রাষ্ট্রপতি জাতীয় ঈদগাহতে যান, রাষ্ট্রপতি জাতীয় ঈদগাহতে গেলে তিনি নিজের অবস্থান থেকে খানিকটা বিচ্যুত হয়ে যাবেন, রাষ্ট্রপতিকে সর্বোচ্চ সম্মান দেখানো হবে। এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে এই ধরনের একটি সংকীর্ণতা আছে, আমরা সবসময় সেটা দেখে এসেছি, আমরা জানি। কোনো ধরনের উদারতার কোনো বহিঃপ্রকাশ আমরা তার মধ্যে থেকে দেখতে পাচ্ছি না। এর আগে জাতীয় যে দিবসগুলো গত পাঁচই আগস্টের পর থেকে আমরা পেলাম, সেটি শহীদ দিবস হোক, শহীদ বুদ্ধিজীবী দিবস হোক, কিংবা স্বাধীনতা বা বিজয় দিবস, এইসব দিবসে আমরা দেখেছি রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী অথবা প্রধান উপদেষ্টা একসাথে স্মৃতিসৌধে বা শহীদ মিনারে কিংবা বুদ্ধিজীবী স্মৃতিসৌধে তারা একসাথে শ্রদ্ধা নিবেদন করেন। আগে রাষ্ট্রপতি করেন, তারপর প্রধান উপদেষ্টা করেন। এখন বিষয়টা হচ্ছে যে আমি সংকীর্ণিত কথা বলছিলাম, আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সংকীর্ণতার প্রসঙ্গটি নিয়ে এসেছি সঙ্গত কারণেই।
এসব জায়গাতে আমরা দেখিনি যে কটি জাতীয় দিবস আমরা পেলাম তাতে একসাথে শ্রদ্ধা নিবেদনের জন্য আগে রাষ্ট্রপতি করেছে, তার কিছুক্ষণ পর প্রধান উপদেষ্টা শ্রদ্ধা নিবেদন করেছেন। এবং শহীদ দিবস আমরা দেখেছি যে দিনটিতে আমার মনে হয় এটি এখন এটি মনে হচ্ছে যে ইচ্ছাকৃতভাবে এরকম একটি আওয়াজ তোলা হয়েছিল যে রাষ্ট্রপতি যেন শহীদ মিনারে না যান, কেন তিনি ফ্যাসিবাদের দোসর, তিনি ফ্যাসিবাদ কর্তৃক নিয়ে মনোনীত রাষ্ট্রপতি। এগুলো একেবারে কথার কথা, জাস্ট তুলতে হয়, একটা এজেন্ডা দরকার, তাই ছিল সম্ভবত। এখন সেটি মনে হচ্ছে। আমরা শহীদ দিবসে গেলাম, দেখলাম যে রাষ্ট্রপতি ঠিকই গেলেন শহীদ দিবসে, শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করলেন, তার পাঁচ সাত মিনিট পর এসে প্রধান উপদেষ্টা সেখানে তার শ্রদ্ধা নিবেদন করলেন। এবং আমাদের কাছে এখন এটিই মনে হচ্ছে যে কোনো ধরনের মব ক্রিয়েট করা, ক্রিয়েট মব সৃষ্টি হওয়ার আশঙ্কা কিংবা অস্থিতিশীলতা সৃষ্টির আশঙ্কা চেয়ে এগুলোর চেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টার সংকীর্ণতা। এবং সংকীর্ণতার আরও একটি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরি। প্রধান উপদেষ্টা আজকে ঈদের জামাত আদায় করতে গিয়ে তিনি যে কথাগুলো বলেছেন, দু তিনটে লাইন আপনাদের শোনাই। তিনি বলেছেন যে যত বাধাই আসুক ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়বই। ঐক্য তো সামান্য রাষ্ট্রপতির সঙ্গেই তিনি করতে পারছেন না, তিনি সংকীর্ণতা ঊর্ধ্বে উঠতে পারছেন না। অনেকে হয়তো প্রশ্ন তুলবেন বা যুক্তি দিবেন, যেহেতু রাষ্ট্রপতিকে এখন অনেকেই মানতে চান না শাহাবুদ্দিন চুপ্পুকে, তাই সে জায়গা থেকে তাদের মন মন রক্ষা করছেন। এটি তো মন রক্ষা করার বিষয় নয়, রাষ্ট্রীয় আচার তো আগে পালন করতে হবে, সেটি কেন করা হচ্ছে না? প্রধান উপদেষ্টা তিনি বলেছেন যে মানে আগে জুলাই আন্দোলনের শহীদদের স্মরণ করেছেন এবং তারপরে বলেছেন যে আমাদের প্রতিটি পর্যায়ে গণ অভ্যুত্থানে নিহতদের স্মরণ করতে হবে, আহতের আহতদের রোগ মুক্তির জন্য প্রার্থনা করতে হবে, আগামীতে আমরা ঐক্যবদ্ধ জাতি হিসেবে এগিয়ে যাব, জুলাইয়ের যোদ্ধাদের স্বপ্ন বাস্তবায়ন করব। তার মানে কি? তিনি আবারও প্রমাণ করলেন যে তার কাছে একাত্তর কোনো বিষয় নয়, তার কাছে জুলাই সর্বে সর্বা সবকিছুর ঊর্ধ্বে। খুব সঙ্গত কারণে তাকে এই কথাগুলো সম্ভবত বলতে হচ্ছে, তার কারণ তিনি একাত্তরকে কেন স্মরণ করবেন? একাত্তরকে স্মরণ না করার যথেষ্ট কারণ রয়েছে। এবং তিনি জুলাই শহীদদের, তারা যাদেরকে শহীদ বলছেন তাদেরকে স্মরণ না করলে বা জুলাই আন্দোলনে আহতদের স্মরণ না করলে তার তো পদ পদবি থাকবে না, এটা তো এখন স্পষ্ট, এটা সবাই জানে। তিনি জুলাই আন্দোলনের বন্দনা করতে গিয়ে পক্ষান্তরিত ছাত্রদের বন্দনা করছেন, সমন্বয়কদের বন্দনা করছেন, এবং এই বন্দনা থেকে বিচ্যুত হলে তার পদ পদবি থেকেও তার বিচ্যুত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর একটি কথা স্পষ্ট করে বলতে চাই, স্পষ্ট করে বলতে চাই, সেটি হচ্ছে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে নিয়ে ব্যবসা করেছে, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে, একাত্তরের চেতনাকে তার রাজনৈতিক পুঁজি হিসেবে ব্যবহার করেছে, এটি অনস্বীকার্য। এটা সবসময় বলে থাকে, তারা ক্ষমতাতে থাকতেই বলে আসছি আমরা, এবং এটি প্রমাণিত সত্য। কিন্তু সেটা যদি সত্য হয়ে থাকে তাহলে আমি বলবো, আমাদেরকে বলতে হবে প্রধান উপদেষ্টা জুলাই আন্দোলনকে পুঁজি হিসেবে ব্যবহার করছেন। প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সমন্বয়কেরা জুলাই আন্দোলনকে তাদের রাজনৈতিক পুঁজি হিসেবে যেমন ব্যবহার করছে, প্রধান উপদেষ্টাও ক্ষমতায় টিকে থাকতে, তার পদ পদবিতে টিকে থাকতে তাদের নাম বারবার স্মরণ করছেন। যেখানে ঈদের দিনটিতে এইসব কথা বলার কোনো অর্থই আসে না, সেখানে তিনি বলছে, সেখানে তিনি যদি বলেই থাকেন যে আমরা এই দেশ গড়ার জন্য যারা প্রাণ দিয়েছেন, আহত হয়েছেন, নিহত হয়েছেন, আগে তো একাত্তরের শহীদদেরকে স্মরণ করতে হবে, সেটি তিনি না করে তিনি আবারও এই যে জাতীয় একটি, মানে জাতীয় বলতে সবচেয়ে বড় ধর্মীয় উৎসবের দিনটিতে তিনি জুলাই আন্দোলনের কথা বললেন, জুলাই আন্দোলনকে স্মরণ করলেন। সংকীর্ণতা কার মাঝে কতটুকু সেটি দিনে দিনে স্পষ্ট হচ্ছে। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।